আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসালাত আল্লাহ বাবা আমরা সকলে ইতিমধ্যে জেনেছি বা অনেক অনুভব করেছি আর কেউ হয়তো অনুভব করিনি কিন্তু পরবর্তীতে শুনতে পেয়েছি ভূমিকম্প হয়েছে আশ্চর্য বিষয় হচ্ছে আমরা ভূমিকম্প হওয়ার পরে আমাদের উচিত ছিল হচ্ছে ভূমিকম্পের যিনি আদেশদাতা বা ভূমিকম্পের মালিক সেই আল্লাহকে বেশি ভয় করা কিন্তু আমরা ঠিকই ভূমিকম্পকে ভয় পাচ্ছি এবং সে ভূমিকম্প থেকে বাঁচার জন্য যত ব্যবস্থা গ্রহণ করা দরকার এ বিষয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে অনলাইনে অফলাইনে সকলে মিলেই এখন সিদ্ধান্ত নিচ্ছে বা গবেষণা করছে যে সামনের ভূমিকম্প থেকে আমরা কিভাবে বাঁচব এবং এরপর থেকে যারা বিল্ডিং করবেন তারা ইঞ্জিনিয়ারকে খুব কঠোরভাবে ইঞ্জিনিয়ারদের পরামর্শগুলো গ্রহণ করবেন যে ভূমিকম্প থেকে বাঁচার জন্য বিল্ডিং এ কিভাবে তৈরি করা যায় এই বিষয় বিষয়ে যথেষ্ট সচেতনতা তৈরি হচ্ছে বা হবে মনে হচ্ছে এটা নয় কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এর চেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করা দরকার ছিল ভূমিকম্পের মালিক আল্লাহ আলার ব্যাপারে অর্থাৎ তাকে বেশি ভয় করা দরকার ছিল যে আল্লাহ সুবাহ আওয়তাল মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে সেই আল্লাহ সুবাহ কতটা শক্তিধর হতে পারেন ওই আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে এবং এই পৃথিবী একদিন ধ্বংস হবে সামান্য কয়েক সেকেন্ডের ভূমিকম্প যদি অবস্থা হয় তাহলে সত্যিকার যে যে ভূমিকম্প ভূমিকম্পের পরেই ঘটবে ওই ভূমিকম্পের পরে আমাদের যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই বিষয়টিকে আসলে আমাদের বেশি ভয় করা দরকার ছিল অর্থাৎ ভূমিকম্পের জন্য প্রস্তুতি নেওয়া যেমনটা জরুরি তার চেয়ে অনেক বেশি জরুরি ছিল বা অনেক বেশি প্রয়োজন ছিল আমরা প্রস্তুতি গ্রহণ করব ভূমিকম্পের মালিক আল্লাহ সব সামনে দাঁড়ানোকে কিন্তু দুঃখের সাথে পড়তে হয় সেই বিষয়টা নিয়ে যেন আমাদের কোনো আলোচনাই নেই ভূমিকম্প তো এগুলো জাস্ট আল্লাহ একটা নিদর্শন সত্যিকার ভূমিকম্প হবে মহাপ্রলয় বা কেয়ামতের দিন আল্লাহ ওতালা সুরাজিল জালে বলেছেন ভূমিকম্প নামে একটি সুরাও কিন্তু আছে ইদাজুল ইজলাতিল আর দুহা ওয়াহ রাজাতিল আর দু আজ যখন ভূমিকম্প হবে এবং জমিনে যা আছে সব কিছু বেরিয়ে যাবে এ ভূমিকম্প না আসলে আমরা আসলে আল্লাহ অনেকগুলো আয়াত বুঝতে অনেকের হয়তো বা কষ্ট হতো যে যেমতের দিন যখন পৃথিবী ধ্বংস হবে পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে আমাদের হয়তো মাথায় আসবে মানে আসতো যে কি করে এত বিশাল বিশাল পাহাড় ধ্বংস হবে এত বিল্ডিং এত মজবুত করে বানানো পিলার গুলো কি করে ধ্বংস হবে এটা হয়তো আমাদের বুঝতে কষ্ট হতো কিন্তু ভূমিকম্প এসে আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে যে আল্লাহ সোহান হাওয়া তালার শক্তির কাছে এসব আসলে কিছুই নয় অনেক সময় ইঞ্জিনিয়াররা দেখি যে আল্লাহ মাফ করুন তারা বিভিন্ন বিল্ডিং তৈরি করে বিভিন্ন ঘরের মালিককে বুঝ দেয় যে এই পাশের পিলারগুলো দেওয়া হয়েছে এদিক থেকে ভূমিকম্প আসলে প্রতিরোধ করবে ওই পাশের পিলারগুলো এর ওই দিক থেকে ভূমিকম্প আস্টে প্রতিরোধ করবে আসলে আল্লাহ সোবাহানাওয়া তাআলা যদি পৃথিবী ধ্বংস করতে চান বা ভূমিকম্প দিয়ে ধ্বংস করতে চান পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না আমরা শুধুমাত্র সতর্ক থাকতে পারি কিন্তু আমাদের সতর্কতা কখনোই আল্লাহর এই শাস্তি বা আল্লাহ সব নির্দেশ থেকে আমাদেরকে বাঁচাতে পারবে না প্রথম পয়েন্ট হচ্ছে আসুন আমরা ভূমিকম্পকে যে পরিমাণ ভয় পাচ্ছি তার চেয়ে বেশি ভূমিকম্পের মালিককে আমাদের ভয় করা উচিত দ্বিতীয় পয়েন্ট বলবো ভূমিকম্পে অনেক মানুষ আহত হয়েছেন এবং অনেকে নিহত হয়েছেন যারা আহত হয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন আর যারা মারা গিয়েছেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমা করুন একটি ঘটনা এমনও শুনলাম যে মা অপারেশন থিয়েটারে কিন্তু ছেলে যে ভূমিকম্পে মারা গিয়েছে হসপিটালে আছে মা জানেন না কারণ মার অপারেশন হচ্ছে এমন হৃদয় বিদারক অনেক ঘটনা ঘটেছে তো এত দুর্ঘটনার মধ্যে আপনাকে আমাকে যে তালা বাঁচিয়ে রেখেছেন এ ভূমিকম্পের পরেও যে আপনি আমি আমরা যে সুস্থ আছি এই জন্য আমাদের তো উচিত ছিল কমপক্ষে দুই নামাজ আদায় করা দুই নামাজ অন্ততা আদায় করা আলহামদুলিল্লাহ বলা আল্লাহ শুক্রিয়া আদায় করা যে রব আপনি অনেক মানুষকে বিপদ দিয়েছেন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে এখনো ভালো রেখেছেন কিন্তু সত্যিকার অর্থে আমরা কি সেই কৃতজ্ঞতা আদায় করতে পেরেছি বা করেছি বা এই অনুভূতিটা কি আমাদের এসেছে যে আমরা একটু শেষ করে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করব একটু আলহামদুলিল্লাহ আল্লাহ আদায় করবো যে আল্লাহ এই বিপদে আপনি আমাকে ফেলেননি আমার বিল্ডিংটাকে বা আমার ঘরটাকে আপনি ওইরকম ভেঙে দেননি যেরকম অন্যদের ঘর ঘর ভেঙেছে এই জন্য যে কোনো বিপদ থেকে বাঁচার পরে আল্লাহ সোহান তালা সুক্রিয়া আদায় করা উচিত এবং নামাজে ধাবিত হওয়া উচিত নবী সাল্লাহ ইসলাম বলেছেন নবী সাল্লাহ ইসলামের ব্যাপারে হাদিস এসেছে ফাফাজিয়া ইলা সালাত যখনই নবির কোনো বিপদের আশঙ্কা করতেন তখনই তিনি বিপদে দাঁড়িয়ে যেতেন তখনই তিনি সালাতে নামাজে দাঁড়িয়ে যেতেন কোনো বিপদের আশঙ্কা করলে আর বিপদ থেকে উদ্ধার পেয়েও সুক্রিয়া স্বরূপ তিনি সুক্রিয়ার সেজদা দিতেন নামাজের মাধ্যমেও সুক্রিয়ার সেজদা হয় অথবা এমনিতেও সুক্রিয়ার সেজদা দেওয়া উচিত তাহলে দুই নম্বর হচ্ছে আমাদের আল্লাহর সুক্রিয়া আদায় করা উচিত তিন নম্বর হচ্ছে বিপদগ্রস্ত মানুষগুলোকে দেখে তাদেরকে নিয়ে আহ হাসি তামাশা না করে যে অনেকে ভূমিকম্পের ভিডিওগুলো দেখছেন দেখে সেখানে দেখা যাচ্ছে কেউ পালাতে চাচ্ছে কেউ বা খাটের নিচে লুকোচ্ছে কেউ টেবিলের নিচে লুকোচ্ছে এই দৃশ্যগুলো দেখে আমরা অনেকে হাসা হাসি করছে হাসির রিয়েক দিচ্ছি আরে ভাই যখন বিপদ আসে তখন ওই পরিস্থিতিটা আসলে কতটা ভয়াবহ হতে পারে তখন মানুষের সাধারণ জ্ঞান ঠিক থাকে না মাথা ঠিক থাকে না তো কাজেই ওই মুহূর্তটা যে যাই করেছে এটা নিয়ে আমাদের হাসি দাপা করা উচিত নয় বরং সেই বিপদে থেকে এমনটা করেছে আমাদের দোয়া করা উচিত আল্লাহ সুবহানাল্লাহ বলেছেন কোন বিপদগ্রস্ত মানুষকে দেখে যদি কেউ একটি দোয়া আছে তারপরে তাহলে ওই বিপদ থেকে আল্লাহ সুবহানাল্লাহ তাকে উদ্ধার করবে বিপদটি হচ্ছে আলহামদুলিল্লাহ সে দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাজি আফানি مما بتاলাহু বিহি وفضلني على كثير ممن خلق تفضيلا এই দোয়াটি পড়া আলহামদুলিল্লাহ ইমবাবি যদি সামনে থাকে তাহলে তাকে উদ্দেশ্য করে কা আর যদি সামনে না থাকে তাহলে হু শব্দ ব্যবহার ব্যবহার করে নিয়ম তো আলহামদুলিল্লাহ যার আহ মৌলিক অর্থ হচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ সুক্রিয় আদায় করছি যে এই বিপদে আল্লাহ তাকে ফেলেছেন কিন্তু আমাকে ওই বিপদ থেকে মুক্ত রেখেছেন এমন অনেক মানুষের চেয়ে আমাকে আল্লাহ তালা মর্যাদা বেশি দিয়েছেন এই দোয়াগুলো পড়া তাহলে তিন নম্বর হচ্ছে আমরা কারো বিপদ দেখে অট্ট হাসি না দিয়ে বরং আল্লাহ সোবাহ কাছে আমরা দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন চার নম্বর হচ্ছে এই দৃশ্যগুলো দেখে আমাদের আসলে কেমতের দিনের কথা মনে রাখা উচিত আজ দেখুন আমরা দেখতে পাচ্ছি যে মা সন্তান থেকে পালাচ্ছে সন্তান মা থেকে পালাচ্ছে ভাই ভাই থেকে পালাচ্ছে কে কে কাকে রেখে পালাবে এই পালাতে গিয়ে কত মানুষ আহত হচ্ছে বিভিন্ন বাড়িতে অনেকে আহত হচ্ছেন তো আমাদের এখানে আসলে শেখা উচিত যে কেমন মাঠে এমন পরিস্থিতি হবে দুনিয়ারের সামান্য পরিস্থিতিতে আমরা একজন আরেকজন থেকে আলাদা হয়ে যাচ্ছি তাহলে হবে সেই কঠিন মুহূর্তে আমাদের পরিস্থিতি কি হবে তখন বলেছেন মানুষ মানুষ থেকে পলায়ন করবে ভাই ভাই থেকে বন্ধু বন্ধু থেকে ছেলে বাবা থেকে বাবা সন্তান থেকে সন্তান মা বাবা থেকে সবাই সবার থেকে পলায়ন করবে ওই পরিস্থিতিতে আসলে আমরা যেমনটা একা এসেছি একা যেতে হবে একাই থাকতে হবে একাই হয়ে যেতে হবে সেই মুহূর্তে এবং সেই জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা উচিত যারা দর্শক দেখছেন আসলে এগুলো হাসি তামাশার বিষয় নয় এগুলো আল্লাহ সব শক্তির নিদর্শন আল্লাহর ক্ষমতার নিদর্শন পরকালের পরকালকে বোঝার একটা অন্যতম মাধ্যম পৃথিবী ধ্বংস হবে আখেরাত হবে কে আমত হবে এই বিষয়গুলো বোঝার একটা অন্যতম মাধ্যম দেখুন পৃথিবীতে আমরা আমাদের দৃষ্টিতে যা দেখে তার বাহিরেও আসলে ক্ষমতা ধরা আছে আল্লাহ আলহদুল্লাহ বলেন যে আমি আমার আল্লাহকে এইভাবে চিনি যে আমরা একটা কাজের সিদ্ধান্ত নিলাম কিন্তু দেখা গেল আমাদের সিদ্ধান্ত হলো না কাজটা রকম হলো আমাদের সবকিছু ঠিক কিন্তু আসলে আমাদের মতো হলো না বরং কাজটা ভিন্ন রকম হলো আলহীদুল্লাহ তালন বলেন তাহলে বোঝা যায় যে আমাদের সিদ্ধান্তের বাহিরেও আরেকজনের সিদ্ধান্ত চড়ে পৃথিবীতে এই যে ভূমিকম্প হচ্ছে যা কিছু হচ্ছে দেখুন এখানে কেউ কিন্তু চায় না যে এই ভূমিকম্প হোক এবং কারো এখানে হাত নেই তাহলে দেখুন যে এই মানুষের হাত বা মানুষের ক্ষমতার বাইরেও পৃথিবীতে অন্য কারো ক্ষমতা চলে তিনি হচ্ছেন আল্লাহ সোভা নেওয়াতে আলাহ তাই আল্লাহকে বোঝা অন্যতম একটা মাধ্যম হচ্ছে এই ভূমিকম্প আর আহ এরপর সর্বশেষ পয়েন্ট বলবো যে আসুন ভূমিকম্পে আমরা ভূমিকম্পকে ভূমিকম্পে আতঙ্কিত না হয়ে বরং ভূমিকম্প থেকে বাঁচার জন্য যা চেষ্টা করছি তার চেয়ে ভূমিকম্পের মালিক আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য বেশি চেষ্টা করি এবং ভূমিকম্প যখন আমরা কোনো কারণে সামনে যদি কখন আল্লাহ মাফ করুন ভূমিকম্পে পড়ি তাহলে আমরা কি করব সেটা আমাদের জেনে রাখা উচিত আমরা অনেকেই চিল্লা করে চিৎকার করি আহ দৌড়াদৌড়ি করতে গিয়ে আরেকজনকে আহত করি আপনি নিজেকে বাঁচানোর জন্য যা চেষ্টা করবেন তার চেয়ে বেশি চেষ্টা করা উচিত আল্লাহ সুবাহতাল কাছে সাহায্য চাওয়া কারণ তখন আসলে আল্লাহ আপনাকে বাঁচাতে পারে আপনি দৌড়ে কোথায় যাবেন এই যে আমরা শুনলাম যে একটা বিল্ডিং এমন হয়েছে যে ভূমিকম্প থেকে বাঁচার জন্য তিনি বিল্ডিং থেকে বের হয়ে নিচে এসেছেন নিজে রাস্তায় আসার পরে উপর থেকে বিল্ডিং এর রেলিং বা বিল্ডিং এর একটা অংশ ধসে সে মারা গিয়েছে তাহলে সে বিল্ডিং থেকে বের হয়েছে বাঁচার জন্য কিন্তু সে বাঁচতে এসে সেটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে বলেন আইনামা যেখানে তোমরা থাকো মশাই আলা শক্ত কোনো পাথরের মধ্যেও যদি তোমরা থাকো তাহলে সেখান থেকে আল্লাহ সুবাহ তোমাদেরকে পাকড়াও করবেন সেখান থেকেও আল্লাহ তালা তোমাদেরকে বের করবেন তাহলে আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য যে যতই চেষ্টা করি না কেন আমাদের জন্য যেখানে মৃত্যু আছে সেখানেই আমাদের হবে কাজেই আমরা যখন এইরকম ভূমিকম্প বা এই ধরনের কোনো বিপদে পড়ব তখন আল্লাহ সোহান তালার কাছে সাহায্য চাইব বিপদ থেকে বাঁচার যে দোয়াগুলো আছে এগুলো বেশি করে পড়বো বিশেষ করে ইস্তেকফারের কথা আহ হাদিসি এসেছে নবী সাল্লাহ ইসলাম বলেছেন মান্লাজিমাল ইস্তেকফার জাহাল আল্লাহ মিন কুল্লি দি কিন মাখরাজা যে ব্যক্তি ইস্তেকফারকে আটকে ধরবে আল্লাহ তাকে সব বিপদ থেকে উদ্ধার করবেন আবার ইস্তেকফার পড়ি এবং উলা মায়েকরাম তকবীর দেওয়ার জন্য নির্দেশ দেন লহ আকবার লহ আকবর এইভাবে আমরা তকবির দিতে পারি যখন এই ভূমিকম্পের সম্মুখীন আমরা হব এগুলো আমরা এখন মনে রাখবেন শাআলা আর যখন ভূমিকম্প আসবে আল্লাহ সোমানতালা নিজে আমাদের মুখ থেকে বের করে দিবেন বাকি আমরা দুয়া কর আল্লাহতালা এই ধরনের ভূমিকম্পেরই বিপদে আল্লাহ আমাদেরকে না ফেলুন সেখান থেকে আল্লাহ আমাদেরকে এবং পুরো জাতিক আল্লাহতাল উদ্ধার করুন ভূমিকম্প আসলে লাহ আই লাহিলাদ সোহানকে নিকুন্ত বিনাফ জলেমিন এই দোয়া পড়তে পারি সম্ভব বলে নামাজ দাঁড়িয়ে যেতে পারি তারপরে আল্লাহ সোভানতালার কাছে আমরা জিকি আসকারের মাধ্যমে দোয়া চাইতে পারি আরো যেসব হাসবুল আল্লাহ ওয়ানিম আল ওয়াকিল এই দোয়া আমরা পড়তে পারি আর অনেক দোয়া আছে বিপদ থেকে বাঁচার সেগুলো আমরা মনে রাখবো এবং সবসময় যে কোনো বিপদে আমরা এগুলো পড়বো তখন আকস্মিক বিপদ আসলো ইনশাআল্লাহ সেই বিপদ থেকে আল্লাহ তালা আমাদেরকে উদ্ধার করবেন সমানিত দর্শক আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে ভূমিকম্প যেন আমাদের হেদায়েতের মাধ্যম হয় আল্লাহমুখী হওয়ার মাধ্যম হয় এই সকল নিদর্শন আল্লাহ তালা দেন বান্দা যেন তার রবকে চিনতে পারে কাজে আমরা যেন আল্লাহর আরো কাছে যেতে পারি সেই চেষ্টা আমাদের থাকা উচিত আল্লাহ সব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ভূমিকম্প পরবর্তী আমাদের এখন করণীয় হচ্ছে আমরা ভূমিকম্প থেকে শিক্ষা গ্রহণ করে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করব আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করব আল্লাহ তালা আমাদের সবাইকে তাওফিক দান করুন জেজমুল্লা খেব বারকাল্লাহ ফিকুম আল্লাহ তালা সবাইকে হেফাজত করুন হাফিজ আকমুল্লাহ হাফাজ আল্লাহ মাহফাজ না আমরা দোয়া করে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এবং সকল বিপদ থেকে আল্লাহ তালা আমাদেরকে উদ্ধার করুন জজাকুমুল্লাহ খেয় আসসালামাইকুম রাহি